আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সাবুদানার ডেজার্ট। আমি এই ডেজার্টটি একটু ভিন্নভাবে তৈরি করে দেখাবো। চলেন তাহলে এই সাবুদানার ডেজার্টটি তৈরি করা যাক। তার জন্য প্রথমে আমি সাবুদানাটাকে সিদ্ধ করে নিয়ে নিব। আমি এখানে প্যানে গরম পানি করতে দিয়ে দিচ্ছি। পানিটা গরম হয়ে আসলে দিয়ে দিব 1 কাপ সাবুদানা। সাবুদানাটাকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়ে নিছি। সাবুদানাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে নিব। সাবুদানাটা আমি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার সাবুদানাটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, এখন আমি নামিয়ে নিয়ে নিব। এখানে আমি দিয়ে দিব নুডলস। আমি নুডলসের জন্য পানিটা গরম করতে দিয়ে দিছি। দিয়ে দিলাম নুডলসগুলো। নুডলসটা আমি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি একটি ছাঁকনির সাহায্যে দেখব যে নুডলসটা আমার সিদ্ধ হয়েছে কি না। নুডলসটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নুডলসটাকে নামিয়ে নিয়ে নিব। এখন আমি সাবুদানাগুলো একটি স্ট্রেনারে ঢেলে নিয়ে নিব। আমি এখানে একটু ঠান্ডা পানি দিয়ে সাবুদানাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নিব, যাতে করে সাবুদানাগুলো দলা পেকে না যায়। আমার সাবুদানাটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি নুডলসগুলোকে ঢেলে নিয়ে নিব। আমি একটি ছাঁকনির সাহায্যে নুডলসগুলো ঢেলে নিয়ে নিচ্ছি। আমি নুডলসগুলো একটু প্লেটে ছড়িয়ে ফ্রিজে রেখে দেব। এটা ফ্রিজে ঠান্ডা হলে খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো পাকা আম। এখানে অবশ্যই পাকা আম নিতে হবে। আমি আমটাকে একটু ফালি করে কেটে নিয়ে নিব। আমি আমটাকে একটু ছুরির সাহায্যে লম্বা লম্বা কিউব করে কেটে নিয়ে নেব, যাতে করে ব্লেন্ড করতে সুবিধা হয়। আমি এইভাবে কেটে নিয়ে নিছি। আমি একটি চামচের সাহায্যে আমের কিউবগুলোকে একটি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। আমি এই আমগুলোকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়ে নিব, যাতে করে আমের কোনো দানা অংশ না থাকে। আমি এখানে আমের সুন্দর একটা পিউরি তৈরি করে নিয়ে নিছি। আমি একটা বাটিতে ঢেলে নিয়ে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমের পিউরিটা কত সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি এখানে একটা পাত্র বসে দিয়ে দিছি। পাত্রতে দিয়ে দিব 2 কাপ দুধ। আমি দুধটাকে দিয়ে দিয়ে দেব 1 চা চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে জাল করে নিয়ে নিব 3 থেকে 4 মিনিটের মতো। এটা নাড়াচাড়া করতে হবে আর জাল করে নিতে হবে। নাড়াচাড়া না করলে নিচে লেগে যাবে।
এখন আমি দিয়ে দিব চিনি। আমি এখানে 1.5 চামচ চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে আমি দুধের সাথে ভালো করে মিক্সড করে নিয়ে নিব। দুধটাকে ঠান্ডা করে আমি এখানে দিয়ে দেব আমের পিউরি। দুধটাকে অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে। আমের পিউরিটা দিয়ে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে নিয়ে নিব। এখন আমি নামে একটা বাটিতে ঠান্ডা করতে দিয়ে দিব। আমি এটা ফ্রিজে রেখে দিয়ে দিব। ফ্রিজ থেকে বের করে এখন আমি দিয়ে দিব সাবুদানা। আর দিয়ে দিব নুডলস। সিদ্ধ করা নুডলসটা আমি দিয়ে দিব। এখন আমি দিয়ে দেব কিউব করে রাখা পাকা আম। পাকা আমটি দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব কিছু কাজু বাদাম কুচি আর দিয়ে দিব কাঠবাদাম কুচি। এখন আমি এখানে অ্যাড করব কিশমিশ। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিয়ে নিব। এটাকে ভালোভাবে মিক্সড করে নিয়ে নিতে হবে। এটা আমার ভালো মতো মিক্সড করা হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা দেখতে কত লোভনীয় আর কতটা সুন্দর লাগছে। আমি একটু সুন্দর দেখার জন্য উপর থেকে একটু আমের কিউব দিয়ে দিব, আপনারা চাইলে নাও দিতে পারেন। সাবুদানার এই ডেজার্টটি ঘরে একবার তৈরি করে খেলে আপনাদের মন প্রাণ নিমিষেই ঠান্ডা হয়ে যাবে। আপনারা অবশ্যই এই রেসিপিটি এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।